আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। যারা ইলেকট্রনিক্সের পার্টসগুলো নিতে চাচ্ছেন, আমি এই জায়গায় একটু ধরি। প্রত্যেকটা পার্টস আপনারা চাইলে একবার পাইকারি এবং খুচরা, পাইকারি কিন্তু একটা দাম থাকবে আর খুচরা কিন্তু একটা দাম থাকবে, ওই দুইটা কিন্তু কেউ মিলাইবেন না। এই জায়গায় দেখেন পর্যাপ্ত পরিমাণ পার্টস আছে, যেই পার্টসগুলো মাত্র 10 থেকে 15 পয়সা থেকে শুরু হয়। আমি যদি এদিকে দেখাই, এই যে জিনার ডায়োড, আপনারা জিনার ডায়োডও কিন্তু চাইলে আপনারা নিতে পারেন, বিভিন্ন মানের হয়ে থাকে। রেজিস্ট্যান্স আছে, রেজিস্ট্যান্স আপনার 10 থেকে 15 পয়সা করে আছে। এছাড়াও শুধু এই খুচরা আইটেম না, এদের কাছে কিন্তু আরো অন্য হাই লেভেলের মাল আছে, যেমন ব্যাটারিগুলো। এই ব্যাটারিগুলো তো আপনারা জানেন ডিজেডিসি সবচেয়ে ভালো একটা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট।
হুম,
এটার কিন্তু আপনার সিক্স বোল একটু হাই এম্পিয়ার, তারপরে সানকা 12 ভোল্ট, এই টাইপের ব্যাটারি কিন্তু কিন্তু পর্যাপ্ত পরিমাণ আছে। আমি যদি একটা ব্যাটারি আপনাদের একটু দেখাই, ডিজিডিসির এই ব্যাটারিটাই আমি দিয়ে দেখাই। এই যে ব্যাটারিটা, এটা ডিজিডিসি, এটা হলো যে এই অরিজিনালটা, এই যে দেখেন 6.5 এম্পিয়ার।
অরিজিনালটা এটা 7.5।
আচ্ছা, এটার ভাই কেমন পাইকারি বিক্রি করেন? এটা কত আছে?
এখন রেট কম আছে, 550, বহুত কমছে, বহুত।
তার মানে অনেক কমছে দেখা যায়। আচ্ছা আচ্ছা, এই প্রোডাক্টগুলো পাবেন। এছাড়া কিন্তু ওই যে এই ফ্যানের যেটা মুভিং, যেটা অনেকে আবার বলেন যে ভাই কি এটা?
না, এটা ওভেনের ক্যাপাসিটর।
ও, ওভেনের ক্যাপাসিটার এটা।
ওভেনের আইটেম আছে, ওভেনের ক্যাপাসিটর, ওভেনের সার্কিট,
আচ্ছা আচ্ছা, ওভেনেরও পার্টস পাতিগুলো আছে। সরি, আমি ওই যে মুভিং এর মতনই দেখা যায় আর কি এটা। আচ্ছা যাই হোক, আচ্ছা ম্যাগনেটনও আছে, ম্যাগনেটনও রাখছেন দেখা যায়।
আর ওভেনের ম্যাগনেটন,
আচ্ছা, এটা আমি দেখাবো। তো এইটা হলো মূলত হইলো ওই যে ওভেনের ক্যাপাসিটার আর কি।
ওভেনের ক্যাপাসিটর,
আচ্ছা যাই হোক, এইটা আমরা পাইলাম। এছাড়াও কিন্তু ভাই আরো কিন্তু পার্টস আছে, সেগুলো আমি এক নজরে দেখাই। electric চুলা, রাইস কুকারের এগুলা কিন্তু আপনার লাগে।
কুকারের
এই যে রাইস কুকারের সুইচগুলো কিন্তু, এই সুইচগুলো কিন্তু আপনারা পাবেন।
সুইচ, চার পদের,
এই যে আছে, এই একটা মডেলের, এই একটা মডেল, চারটা বোধের হয় আর কি।
এগুলো চার পদ, চার পদ, হ্যাঁ আছে, সবই আছে।
আর এগুলো হইলো আপনার টাচ, যেটা electric চুলার টাচ সার্কিটগুলো কিন্তু আছে।
electric চুলারটা আছে, সার্কিটগুলো।
আপনারা চাইলে কিন্তু এক পিস সরাসরি এসে দেখে শুনে নিতে পারেন। আর এগুলো কি ভাই জানেন, এগুলো হলো electric হিটারগুলো, কয়েলগুলো আর কি।
এটা হলো কয়েল, কয়েল, কয়েল,
আর এই জায়গায় আছে কিন্তু এই, এটা কি কয়, ইনফ্রারেড চুলার কিন্তু ম্যানুয়ালটার কয়েল এগুলো আছে, এগুলো আপনারা পাবেন।
ইনফ্রারেড ম্যানুয়ালটা না, কয়েল 2200 ওয়াট, 2000 ওয়াট, 1800 ওয়াট,
হ্যাঁ, আর এই জায়গায় কিন্তু এই যে সেন্সরগুলো পাবেন। যেহেতু আমি এই ভিডিওটা করতেছি মূলত সামনে শীত আসতেছে, তো এগুলো প্রচুর চলে। এগুলো হলো সেন্সর, এই যে আপনার electric চুলার সেন্সর বলে। আর এটা তো আপনারা অনেকেই জানেন, কেটলির সকেটগুলো কিন্তু এখন এই সময়টা কিন্তু নেওয়ার মুখ্য একটা সময়।
কেটলি সকেট। হুম
তো আপনারা এই সময় অনুযায়ী প্রোডাক্টগুলো নেবেন, রেট কম পাবেন। আর অনেক সময় দেখা যায় শীতে আসলে এগুলো রেট অনেক বাইরে জায়গা।
হুম হুম
আর এছাড়াও কিন্তু আরও পর্যাপ্ত পরিমাণ মাল আছে। আপনারা এই দিকে রিমোট আইটেমগুলো পাবেন, ফ্যানগুলো পাবেন। আর এই জায়গায় আমরা এই যে ম্যাগনিটন বিষয়টা যদি আমরা একটু, রাইস কুকার ম্যাগনিটনটা সবচেয়ে বেশি কিন্তু আপনার খারাপ হয়, এটা আপনারা জানেন।
ম্যাগনেটন রাইস কুকারের কয়েল,
এটার মূল বিষয়টা হলো, আমরা যখনই এই যে এটা ওভেনের যারা কাজ করেন তারাই ভালো বুঝেন, আমাদের কিন্তু 85% কিন্তু এই ম্যাগনেটনের সমস্যার কারণে আমাদের কিন্তু হিটটা হয় না, যেটা আমরা পূর্ব দেখেছি, যেহেতু এই কাজের সাথে আমিও জড়িত। আচ্ছা, ম্যাগনেটনের ভিতরে ভাই এটা ভালো খারাপের একটু যদি বিষয়টা বলতেন।
ভালো খারাপ বলতে হলো মডেল মিলে নিতে হয় আর কি। হলো যে যেগুলো 210 গুলো হলো 2 ছিদ্র, 610 হলো 3 ছিদ্র।
আচ্ছা, ও এন ছিদ্রের উপর ডিপেন্ড করে।
হ্যাঁ, ছিদ্র ছিদ্র উপর ডিপেন্ড হয়, নাহলে বডিতে বসবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বডিতে বসবো না। তো এইটার ভালো খারাপ দিক কোনটা?
না, আমার কাছে ভালোগুলো আছে, খারাপগুলো নেই।
খারাপগুলো নাই।
না না, ফ্রেশগুলো মানে ইনটেকগুলো আছে।
আচ্ছা, একবার ইনটেকগুলো, এগুলার কি কেমন দাম হয়?
এগুলোর ভিতরে 750 টাকা কার্টন রেট, 10 পিসের কার্টন রেট।
750 টাকা। আচ্ছা আচ্ছা, যারা কার্টুন নিতে চান ইনশাল্লাহ কার্টুনও কিন্তু নিতে পারবেন। এছাড়াও যদি আমি একটু এদিকে দেখাই, রাইস কুকারের কয়েলগুলো,
রাইস কুকারের কয়েল 1000 ওয়াট কয়েল।
এই কয়েলগুলোর ভিতরে কিন্তু কয়েকটা,
এটা মিডিয়ামটা।
একটা কালো হয় না ভাই, কালো এবং সাদার ভিতরে কি
না, হ্যাঁ হ্যাঁ, এটা হলো মিডিয়ামটা।
চাইতেছি, একটা হলো ব্ল্যাক কালার, একটা হলো হোয়াইট কালার। এই কালারের ভিতরে কি বিষয়টা বুঝে
যেটা ব্ল্যাক কালার এটা দামি, আর হোয়াইট কালারটা একটু কম দামি, ওয়েট কম ওয়েট।
কম দামি আর কি। এটার কয়টা ওয়ার্ড হয়?
এটা হলো 1000 ওয়াট, 900 ওয়াট, 700 ওয়াট, 1200 ওয়াট।
ও এই লেভেলের হয়। এগুলোর প্রাইস কেমন রাখতেছেন?
এটা আমাদের 1000 ভালোটা, এটা হলো 340, আর হলো কম দামাগুলো আছে হলো 320।
প্রিয় দর্শক, আপনারা যারা সরাসরি এক পিস নিতে চান সরাসরি দোকানে আসবেন, শুধু শুধু ভাই ফোন দিবেন না, কারণ তারা এক পিস দুই পিস এগুলো অনলাইনে পাঠায় না। হ্যাঁ, এই হলো বিষয়টা। আর এই জায়গায় কিন্তু পর্যাপ্ত পরিমাণ ব্যাটারি কালেকশন, হিউজ পরিমাণ ব্যাটারি আছে, আপনারা চাইলে ব্যাটারি নিতে পারবেন, রাং রজন ইত্যাদি, এর থেকে জেড পর্যন্ত কিন্তু প্রোডাক্ট আছে। আর এই জায়গায় যদি আমি ব্যাটারি ইয়ার দিকে আসি, সামনে কিন্তু মশার ব্যাটের জন্য প্রচুর একটা চাহিদা থাকে। তো মশার ব্যাটের যেই ব্যাটারিগুলো, এগুলো ভাই কেমন চলতেছে এখন বর্তমানে?
50 টাকা।
মাত্র 50 টাকা। আর এছাড়াও যারা লাইটের জন্য নেবেন তাদের কিন্তু ব্যাটারি আছে।
তো হলো দাম বেশি,
আর আরেকটা বিষয় যদি একটু তুলে ধরি, যারা রিমোটের জন্য ভালো ব্যাটারি খুঁজেন, যেহেতু এই ব্যবসাটার সাথে আমি জড়িত, আরসি কোম্পানির রিমোটের একটা আরসি আছে না, আরসিটা কিন্তু অনেকে চায় ভাই আরসি ব্র্যান্ডের রিমোট দিন।
ভালো
তো আরসি ব্র্যান্ডের সাথে আরসি ব্র্যান্ডের কিন্তু আপনার ব্যাটারিও নিতে পারবেন, ঠিক না?
রিমোটও করছে।
তো এগুলা কিন্তু দুই টাইপের হয়, ঠিক না? একটা হলো triple A, double A, triple A.
মোটা দুই triple আরটা হলো ডাবল এ, এটা হলো triple A.
তার মানে এগুলো কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন, একবার চিপ প্রাইস থাকবে ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা আপনারা শেয়ার করবেন ইনশাল্লাহ, যাতে আরেকটা ব্যবসায়ীর উপকার হয়। এছাড়া কিন্তু পর্যাপ্ত পরিমাণ মালের কালেকশন, যারা এই যে সিআরটি টিভির কাজ করেন, টিউনারের থেকে ধরে সব কিছু কিন্তু ইনশাল্লাহ পাবেন। এদিকেও আমি যদি একটু দেখাই, পর্যাপ্ত পরিমাণ মাল আছে, আপনারা চাইলে এক পিস দুই পিস সরাসরি দোকানে এসে নিতে পারবেন। এই যে যেমন সাকারগুলো, আমরা কিন্তু সাকারের কিন্তু একটা সময় প্রচুর কাজ করতাম, যারা এখনো যারা কাজ করে, যেহেতু আমি এখন করি না দেখে বলি না। তো এই সাকারও কিন্তু কিন্তু বড় বড় সাকার আছে, আপনারা চাইলে নিতে পারবেন। ডায়োটের বিভিন্ন ধরনের ডায়োড আছে, যেটা আপনার 6 এম্পিয়ার, 2 এম্পিয়ার এই টাইপের কিন্তু আপনার ইয়াগুলো আছে। আর এছাড়াও কিন্তু সার্কিট কিন্তু এখন যেহেতু ফ্যানের সার্কিটের কথা বলে লাভ নাই, এগুলো সিজন শেষ। আপনারা এই মালগুলো যদি শীতকালে একটু কমে নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, যেহেতু তারা প্রচুর পরিমাণ, আমি একটু এদিকে দেখাই দিই আপনাদের যে কি পরিমাণ সার্কিট এই জায়গায় আছে, সব ব্র্যান্ডের সার্কিট, ওয়ালটন কোম্পানির, হ্যাঁ বিভিন্ন কোম্পানির সার্কিট কিন্তু আছে।
ওয়ালটন
আপনারা অনেকেই বলবেন যে ভাই আমরা শীতকালে মাল নিব, তাইলে কিন্তু রেটটা একটু কম আছে, চাইলে কিন্তু নিতে পারবেন। আর এই জায়গায় অনেকেই ভাই মশার সার্কিটের কথা বলেন আমারে। হ্যাঁ, মশার সার্কিট যেহেতু সামনে একটা ব্যাপক কিন্তু মশার রিপেয়ার কাজগুলো হয়, এই জায়গায় মশার সার্কিটগুলো আছে। আমি যদি একটু দেখাই যে যার যত শো হাজার পিস লাগে, যত শো হাজার পিস লাগে, চাইলে কিন্তু পাইকারি অর্ডার দিতে পারেন।
হুম
এই যে সার্কিটগুলো, এই সার্কিটগুলো কিন্তু নিতে পারেন। এগুলো ভাই কেমন রেটে এখন চলতেছে?
90 টাকা বেশি।
সামনে দেওয়া একটা মানে বেশি ইয়া হইলে কিন্তু দাম বাড়ে নাকি, চাহিদা বাড়লে।
হুম।
তো এই হলো অবস্থা। এটা আবার আমি বলে দিই, এটা সোহাগ electronics. এটা আপনারা সোহাগ electronics ইব্রাহিম মার্কেটের দ্বিতীয় তলা অবস্থিত। সাইনবোর্ডটা দেখা যায়। এই জায়গায় আর প্রচুর পরিমাণ দোকান আছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ।